Welcome to Aloukik Zone. নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন সেই অনামী দাদা, যার ঘটনা ইতিমধ্যে তোমরা অনেকগুলো শুনেছ, তার বারবার ইন্ট্রোডাকশন দেওয়ারও কোনো দরকার নেই, বুঝতেই পারছো তিনি কে। তিনি তার জীবনের একদম প্রথম অধ্যায়ের একটা ঘটনা শেয়ার করেছেন। ঘটনাটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, কারণ আমরা তন্ত্র মন্ত্র বশীকরণ এগুলো শুনেছি, এগুলো টিভি, নিউজ পেপার বা রাস্তায় হোর্ডিংয়ে আমরা অ্যাড দেখেছি, কিন্তু বাস্তবে যখন এই ধরনের ঘটনা বা এই ধরনের ক্রিয়া যারা করেন, সেই এক্সপিরিয়েন্সটা কেমন হয় একজন আনকোরা কেউ দেখলে বা কিছু, সেই নিয়ে একটা ঘটনা। এইটুকু ইন্ট্রোডাকশান আমি দিয়ে রাখলাম। এই ঘটনার কিছু কিছু অংশ এমন আছে যেটা খুব ছোট কোনো সদস্য যদি থাকে তার সামনে না শোনাই ভালো, এটা আমি তোমাদেরকে রেকমেন্ড করব। আজকে 2023 সালে দাঁড়িয়ে উনি ঘটনাটা বলছেন। ঘটনাটা হচ্ছে একদম 90s-এর। সেই সময় উনি মাধ্যমিক পাশ করেছেন এবং ওনার পারিবারিক কিছু সমস্যা ছিল, যে কোনো কারণেই হোক ওনার বাড়ি থেকে হাত খরচা দেওয়া বন্ধ করে দিয়েছিল। ওইটুকু বয়সে একটা বাচ্চা ছেলে 11-এ সবে উঠেছে, একটু সামান্য কিছু খরচা তো থাকে। উনি বলছেন তখনকার দিনে চায়ের দাম এক কাপ চা 50 পয়সা, তার বেশি ছিল না। কিন্তু ওই 50 পয়সাটাও যেন ওনার কাছে বিশাল ব্যাপার, কারণ বাড়ি থেকে টাকা পয়সা কিছু দিচ্ছিল না যে কোনো কারণেই হোক। তো হাত খরচা ম্যানেজ করতে ওনাকে খুব কাঠখড় পোড়াতে হতো, খুব অসুবিধায় ছিলেন। সেই সূত্রে যেটা হয়, উনি সাইড কোনো ইনকাম পড়াশুনোর সাথে সাথে কিছু করার চেষ্টা করছিলেন। না, আজকের যুগের মতো অত তো সাইড ইনকামের সুবিধা তখন ছিল না, তাও উনি টুকটাক যা পেতেন তাই করতেন। ঠিক এরমভাবে দিন কাটছিল। তারপর ওনাদের পাশের পাড়ায় একটি ছেলে, তার সঙ্গে ওনার খুব বন্ধুত্ব হয়ে যায়। ওই যেমন খেলার মাঠে খেলতে গিয়ে বা যেভাবে ছেলেদের বন্ধুত্ব হয় ওভাবে বন্ধুত্ব হয়ে যায়। তো বন্ধুত্বটা একটু যখন গাঢ় হয় তখন উনি বলেন যে দেখ ভাই, সব ঠিক আছে, পড়াশুনো তো করছি, হাত খরচা নিয়ে বড্ড বাবা টাকা দিতে চায় না, বাবা খুব স্ট্রিক্ট, হাত খরচা বন্ধ করে দিয়েছে। আর একটা কারণ ছিল, তখন ওই ছেলেরা বেয়ারা হয়ে যাবে বলে অনেক সময় বাবা মারা হাত খরচা বন্ধ করে দিত। কি করে চালাবো, 50 পয়সার এক কাপ চা কিনে খাবো তাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো ছোটোখাটো যদি কোনো কাজ থাকে আমাকে বলিস। তো সে বন্ধু সেদিন শোনে, বলে হ্যাঁ ঠিক আছে বলবো, বলে চলে যায়।
পরেই বলে যে আমার ছোট কিছু কাজ আছে, আমি সেই কাজগুলো করি, তুই করে দিতে পারবি, মানে সাহায্য করতে পারবি? বলেন যে হ্যাঁ, কি কাজ বল? বলে না কি কাজ অত ডিটেলসে তুই জিজ্ঞেস করবি না, তোকে বলবো না, তবে কিছু না কিছু জিনিসপত্র হয়তো আমি তোকে বললাম, তোকে অ্যাড্রেস দিয়ে দেবো, তোকে বাস ভাড়া ট্রেন ভাড়াও দিয়ে দেবো, এমন নয় যে তোকে নিজের গ্যাট খরচা করে যেতে হবে। আর তুই তো বলছিস তোর কাছে পয়সা কড়ি নেই, সুতরাং পারবি না, তোকে টাকা পয়সা দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, কোনো একটা জিনিস হয়তো কোনো একটা জায়গা থেকে নিয়ে আর একটা জায়গায় তোকে দিতে হবে, একটা পিয়নের মতো কাজ করতে হবে, করতে পারবি? বলে হ্যাঁ, এ আবার কি আছে অসুবিধা, করতে পারবো। তো এইভাবে ওনার কাজ শুরু হয়। ছেলেটি বিভিন্ন জায়গায় অ্যাড্রেস দিত, সে এক জায়গা থেকে জিনিস নিয়ে যে জায়গায় পৌঁছে দেওয়ার কথা তিনি পৌঁছে দিতেন। 20 টাকা, 30 টাকা, কখনো কখনো 50 টাকা। ওই সময় দাঁড়িয়ে 50 টাকা 100 টাকা বিশাল ব্যাপার। কোনো কোনো সপ্তাহে 100 টাকা বা 150 টাকাও না হয়ে যাচ্ছিল। 100-150 টাকা হওয়া, যার কাছে 50 পয়সা নেই, মানে সে তো রাজা। বেশ আনন্দে কাটছিল। বাড়ির লোকরা বলল, টাকা কোথা থেকে পাচ্ছ, কি যাচ্ছ, কোথায় যাচ্ছ, কি করছো, স্কুলও ঠিক করে যাচ্ছ না? বললো এরকম একটা সাইডে কাজ পেয়েছি, জিনিসপত্র আনা দেওয়া। বাড়ির লোক ভাবলো হয়তো চিঠি চাপাটি আনা দেওয়ার কোনো কাজ করে, ঠিক আছে যাকে কাজই তো করছে। এই করে দিন কাটতে লাগলো। কিন্তু ইন বিটুইন যেটা হয়েছে, ওর মনের মধ্যে না কৌতূহলটা তৈরি হয়েছে। যেহেতু একটা 15-16 বছরের ছেলে, একদম তো বাচ্চা না, যে আচ্ছা আমি কী এমন নিয়ে যাচ্ছি, কী এমন দিচ্ছি যার জন্য আমাকে এত টাকা দিচ্ছে, কি করি, কি থাকে এগুলোর মধ্যে, বলে জিজ্ঞেস করতে পারবো না, প্যাকেট খুলতে পারবো না, প্যাকেটও তো খুলতে পারি না, কিন্তু জানবো কি করে? আর সেই বন্ধুকে জিজ্ঞেস করতে পারলে সে দুটো গালমন্দ করবে, কি করব। একদিন এরম করতে করতে একটা জায়গার অ্যাড্রেস দিল, বলে এই জায়গায় যা, ওখান থেকে জিনিসটা এনে এখানে কলকাতা একটা জায়গার নাম বললে ওখানে গিয়ে দিয়ে দিবি। বলে আচ্ছা ঠিক আছে। সেই জায়গা থেকে জিনিসটা হাতে নেওয়ার পর প্লাস্টিকে ছিল, প্লাস্টিকে নিল, সেই ভদ্রলোককে টাকা পেমেন্ট করলো। জিনিসটা নিয়ে যখন বাড়ি আসছে, ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মাথায় আসছে যে জিনিসটা এত হালকা, মানে হাত থেকে যদি প্লাস্টিকটা পড়েও যায় না ও টের পাবে না, মানে 200 গ্রামও ওজন হবে না, কি এমন জিনিস যা 200 গ্রাম ওজনও হয় না। অথচ সেটার জন্য সেদিনকে ওই একটা জিনিস মানে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সেই লোকটিকে যে টাকা দিল সেটা তো দিল, ট্রেন ভাড়া বাস ভাড়া যা দিচ্ছে সে তো দিচ্ছে, এটা ছাড়া 100 টাকা হাতে পেয়েছে একটা কাজের জন্য। আর আমি বারবার বলবো, তখনকার দিনে 100 টাকা মানে বিশাল ব্যাপার।
মনের কৌতূহল এই দিন আর উনি চাপতে পারলেন না, যেটা আজকে আমি দেখবো ব্যাপারটা কি, এত ওজন কম সে জিনিস এমন কি গুরুত্বপূর্ণ যার জন্য এত টাকা দিচ্ছে। তো ওরকম একটা ফাঁকা জায়গা থেকে প্যাকেটটা খুলে ফেললো। প্যাকেটটা খুলে খুব চমকে গেল। প্রথমে একটা নাক একটা মানে বোটকা ভস্কা গন্ধ এলো, মানে গা গুলিয়ে ওঠার মতো। তারপর যখন একটু প্যাকেটটা ফাঁক করে ভালোভাবে দেখছে যে ছোট ছোট পাখি যে হয়, সেই মৃত পাখির পা, মুন্ডু, নোংরা কিছু জিনিসপত্র। ও সঙ্গে সঙ্গে প্যাকেটটা বন্ধ করে দিয়েছে। দিয়ে বলছে, ইস কি নোংরা, এগুলো আমি নিয়ে যাওয়ার নিয়ে আসা করি। সেগুলো গিয়ে সেই জায়গাটায় পৌঁছে দিল। দিয়ে সেদিন সন্ধ্যাবেলা যখন ওর সঙ্গে দেখা হয়েছে, বললো আমি সব পৌঁছে দিয়েছি, সব কিছু করেছি। আর তখন তো টেলিফোনের বা মোবাইলের কথা বাদই দিয়ে দাও, তো একটা কিছু চিরকুটে লিখে দিত, সেটা এসে ওকে দিয়ে দিত যে এখন পৌঁছে দিয়েছি। বলো ঠিক আছে। বলো কি রে নোংরা জিনিস আমাকে দিয়ে আনা দেওয়া করাস, এই পাখির মাথা টাথা এগুলো কি? তখন ছেলেটা মারাত্মক রেগে গেছে, মানে তোকে এতদিন ধরে বারণ করছি, তুই এতদিন ধরে কাজ করছিস, তুই প্যাকেট খুলেছিস কেন? তোকে বলেছি না তুই এগুলো দেখবি না, তুই পয়সা পাচ্ছিস ব্যাস, তোর অত কি দরকার আছে, কি আছে কি না আছে। বলে না, আমার একদম মনে হলো যে একটা অত ওজনই নেই কিছু, সেটার জন্য এত টাকা কি করে আমি পাই। বলে ঠিক আছে তোকে করতে হবে না, আমি কাজ অন্য কাউকে দিয়ে দেবো। তখন বললো না না আমি আর খুলে দেখবো না বা কিছু। দিয়ে কি বললো এগুলো, তখন আস্তে আস্তে বলেছিল, জানতে পেরেছিল, বলে এটা তন্ত্রের কিছু ক্রিয়া। বলে তন্ত্র? বলে হ্যাঁ, তন্ত্র মানে ব্ল্যাক ম্যাজিক। কোনো মানুষের হয়তো বাস্তু সমস্যা বাড়ির, তার সমস্যার সমাধান করে দেওয়া হয়। কারো হয়তো বিবাহজনিত কোনো সমস্যা, বিয়ে হচ্ছে না, তার সেটা ঠিক করা হয়। কোথাও কারোর জীবনে ভূতের উপদ্রব, ভূত ঘাড়ে ধরেছে, ভূত ছাড়ানো, এসবের জন্য এগুলো ইউজ করা হয়। উনি বললেন ধুর এসব কি কথা। আর এই ঘটনাটা ওনার সেই মুম্বাইয়ের যে হোটেলে উনি কাজ করতেন, মুম্বাই পুনা হাইওয়ের যেখানে কবরখানার এই ঘটনাটা ঘটেছিল, তার আগের ঘটনা। সুতরাং তখনও এই প্যারানর্মাল এই জিনিসগুলো বা এই অভিজ্ঞতার সঙ্গে উনি পরিচিত হননি। এটা হয়তো ওনার জীবনে প্রথমবার, মানে শুরু। বলে ধুর আবার এসব হয় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ হয়, না হলে এত লোকে এত টাকা খরচা করছে কেন? বললো কি জানি বাবা, দরকার নেই, আমার তো এই হচ্ছে। এই করতে করতে একদিন উনি বললেন যে একটা কাজ আছে, সেই কাজটার জন্য আমার সঙ্গে তোকে একটা জায়গায় যেতে হবে। সেটা কিন্তু কলকাতার মধ্যে না, বাইরে আসামে যাবি, পয়সা বেশি পাবি, কিন্তু আমার একটু সহযোগীর কাজ করবি, তাহলে সুবিধা হয়, কেন আমি তো এগুলো তো খুব সিক্রেট কাজ, এগুলো যাকে তাকে তো আমি নিয়ে যেতে পারবো না, তুই কাজ করছিস তোকে নিয়ে যাব। বললাম আমি তো ছোট, আমাকে তো বাড়ি থেকে অ্যালাউ করবে না অত দূরে যেতে। বলে বাড়িতে বল না যে কোনো কিছু একটা ক্যাটারিংয়ের কাজ আছে বা কিছু আছে, কিছু একটা বলে চল না।
বললো ঠিক আছে কথা বলে দেখি। তো বাড়িতে বললো এরকম একটা কিছু বলেছিল বিশ্বাসযোগ্য, তো বাড়ির লোকেরা রাজি হয়ে যায়। তখন ওই ছেলেটির সঙ্গে উনি গৌহাটি পাড়ি দেন। মেন শহর থেকে এবার ওরা গাড়ি ভাড়া করে, তখন অ্যাম্বাসাডার খুব বেগ পোয়াতে হচ্ছিলো, যা করছিল ওই ছেলেটিই করছিল, উনি জাস্ট ওর সঙ্গে ছিলেন এই অবধি। সেখান থেকে যেখানে ডেস্টিনেশন ঠিক হয় সে জায়গাটির নাম উনি প্রথমবার শুনলেন, নাম হলো মায়াং। রাত্রিবেলা হোটেলের ঘরে উনি বলছেন, হ্যাঁ রে মায়াং কোথায় রে, কোথায় যাচ্ছি কালকে আমরা? বললেন যে আমরা যাচ্ছি মায়াংয়ে। বলে এটা কি? বলো আমি এরপর যা যা হবে তোকে কথা দিতে হবে, তুই এগুলো কাউকে কখনো বলবি না, একদম সিক্রেট রাখবি, তবেই তুই কাজ করতে পারবি, না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, এগুলো কিন্তু বলা যাবে না কাউকে। বলো না না আমি বলবো না। বলো দেখ, ডাক্তারিতে যেমন অনেক রকম বিশেষজ্ঞ আছেন, কেউ হাড়ের ডাক্তার, কেউ স্কিনের ডাক্তার, কেউ বিভিন্ন কিছু, সেরকম এই তন্ত্র মন্ত্র কালা জাদু এইসব বিষয়তেও না স্পেশালিস্ট আছেন। কেউ কেউ হয়তো ভূতে ছাড়ানো এই কাজ করেন, কেউ কেউ হয়তো বাস্তু সমস্যার কাজ করেন, মানে সে শুধু বাস্তুর কাজই করবে, অন্য কিছু করবে না। আর কেউ কেউ এই বিয়েজনিত সমস্যার কাজ করেন। বলে কীরকম, মানে কালো মেয়ের বিয়ে হচ্ছে না এরকম? বলে সেটা তো খুব মামুলি ব্যাপার, ওরা আরও বড় বড় কাজ করে। যেমন হয়তো কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, বা উল্টোটাও হতে পারে, কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটি বা মেয়েটি রাজি হচ্ছে না তার সঙ্গে সম্পর্কে যেতে বা তাকে বিয়ে করতে, তাকে মানে তার সঙ্গে তার সম্পর্ক করিয়ে এমনকি বিয়ে অবধি দিয়ে দেওয়া হবে, সেটা 15 দিনের মধ্যে, মানে একটা গ্যারেন্টি এই কাজে। উনি শুনে বলে ধুস কি ছিস, কাই কখনো হয় বিয়ে হয়ে যায়? বিয়ে তো ভগবানের সৃষ্টি, যার সঙ্গে যার হবে লেখা থাকে, এরকম গায়ের জোরে হয় নাকি? বলে হ্যাঁ, তন্ত্রের জোরে সবই সম্ভব, অনেক কিছু ঘটনা আছে তুই বুঝতে পারবি না। তখন উনি মানে মানে বিশ্বাস করতে পারেননি যে ধুর এরকম হতেই পারে না, তন্ত্র যতই বল থাকুক বিয়ে হয়ে যাবে, মানে কেউ কাউকে পছন্দ করছে না সেখানে দাঁড়িয়ে 15 দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে, ইয়ার কি নাকি এসব? বলে হ্যাঁ এরকম হয়, কিন্তু এসব ঘটনার পেছনে অনেক কাঠখড় পোড়াতে হয়, টাকা পয়সা খরচাও আছে, রিস্কও আছে। তো সেই রকমই একটা কাজের ইয়ে নিয়ে আমরা এখানে এসেছি, দায়িত্ব নিয়ে। তো একটা ছেলে আমাকে কলকাতায় খুব ধরেছে, তা সে যে মেয়েটিকে পছন্দ করে সে তাকে পাত্তা দিচ্ছে না, যেমন করে হোক সেই মেয়েটিকে তার জীবনে নিয়ে আসতে হবে, নাহলে মেয়েটি অন্য জায়গায় তার বাড়ির লোক বিয়ে দিয়ে দেবে, তার সঙ্গে দিচ্ছে না অন্য কারোর সঙ্গে দিয়ে দেবে। তো সে টাকা পয়সা খরচা করতেও রাজি আছে।
বললো বাবা সে আবার কি। তারপর একটা মায়াংয়ের একটা গ্রাম থেকে একজন লোকের সঙ্গে ওদের পরিচয় হয়। মানে সেই লোকটির সঙ্গে ছেলেটি যোগাযোগ করে বিভিন্ন ইয়ে মারফত, যেভাবে ওর কাছে সব কিছু করতো সেই মারফত। তখন ইনি ভাবছেন যে এই হয়তো তান্ত্রিক। তখন ওদের সঙ্গে যখন কথাবার্তা হচ্ছে, কথাবার্তার সময়ও বুঝতে পারলো যে এ তান্ত্রিক না, এই গ্রামের একটা লোক, সে কিন্তু অ্যাকচুয়ালি দালাল। এবং মায়াং সম্পর্কে জানতে পারলো, মায়াং এমন একটা গ্রাম, সেই গ্রাম হলো ভারতবর্ষ না, গোটা পৃথিবীতে তন্ত্র সাধনা বা কালা জাদুর পীঠস্থান। মারাত্মক মারাত্মক বড় বড় তান্ত্রিক যোগী এখানে আছেন। তারা এমন এমন কাজ পারে যার মানে কোনো বিজ্ঞান দ্বারা ব্যাখ্যা সম্ভব না, কল্পনা কেউ করতে পারবে না। এবং যারা এইসব খবর রাখে তারা জানে মায়াং কি বা কেন। এবং সেই যে বিভিন্ন জায়গায় যেমন একটা দালাল থাকে, কোনো পূজাকে পুজো দিতে গেলেও একটা দালালের খপ্পরে মানুষকে পড়তে হয়। তো এইরকম তান্ত্রিকদের কাছে কেউ সরাসরি পৌঁছতে পারে না। এই যে দালালরা, এই দালালদের মারফতে সেই তান্ত্রিকের কাছে পৌঁছতে পারবে। কারণ তান্ত্রিকরা কিন্তু কোনো একটা দোকান খুলে ওভাবে বসে থাকে না, মানে যারা অ্যাকচুয়াল রিয়েল তান্ত্রিক ওখানকার, মানে একদম প্রকৃত অর্থে কালা জাদুতে স্পেশালিস্ট, তারা কিন্তু একদম আন্ডারগ্রাউন্ড থাকে, মানে কোথায় থাকে না থাকে এই দালালরা ছাড়া কেউ জানতে পারে না। সমস্যাটা তাদের দালালদেরকেই বলতে হয়, সেই অনুযায়ী সেই তান্ত্রিকের সঙ্গে তারা যোগাযোগ করিয়ে দেয়। এইভাবে পুরো প্রসেসটা চলতে থাকে। টাকাটা যে মোটা টাকা খরচা হয়, টাকাটা ডাইরেক্ট যে তান্ত্রিক একা নিচ্ছে তা না, এই মাঝখানে এই যে ফোঁড়গুলো থাকে, এই দালাল বা যিনি কাজটা নিয়ে কলকাতা থেকে যাচ্ছেন, সে তার সহযোগী প্রত্যেকের সঙ্গে একটা কমিশন ভাগ হতে হতে যায়। সেই দালালের কাছে পুরোটা বলা হলো, দালাল সেই তান্ত্রিকের সন্ধান দিল এবং গাড়ি ঠিক করা হলো, সেখানে পৌঁছে যাওয়া হলো। সেখানে যখন তারা পৌঁছলো, পৌঁছে দেখে যে তান্ত্রিকের বাড়ি, সেটা একজন মহিলা তান্ত্রিক, একদম নর্মাল ছাপুসা বাড়ি, বোঝাই যাবে না কোনো তান্ত্রিকের বাড়ি, আলাদা কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো ইনি তো এইসব ঘটনা ফটনাগুলো সব শুনছেন এই ছেলেটির মুখে, তো মনে মনে একটা ভয় কাজ করছে। একেতে বাচ্চা ছেলে, তারপরে তন্ত্রফন্ত্র শুনে, তারপর শুনেছে নাকি এরা ওইটুকু ওই দালালের কাছে গল্প শুনলো যে মানুষকে ছাগল বানিয়ে দেয়, জানিয়ে দেয়, তন্ত্র দিয়ে নাকি সব কিছু সম্ভব। তো মনে মনে একটা বেশ ভয় ধরে গেছে যে বাবা কি জানি কি নাকি আমাকে না কিছু করে বসে, বাড়ি থেকে না বলে এসে বড্ড হয়তো খুব ভুল করলাম।
তো সেই তান্ত্রিকের বাড়িতে গিয়ে তিনি জল বাতাসা দেন ওদের। অদ্ভুতভাবে সেই ছেলেটি খেলো, কিন্তু ইনি জল বাতাসা কেন বা জলটা মুখে ঠেকাতে পারছেন না, ভয় লাগছে যে জলে যদি কিছু মিশিয়ে দেয়। যাদের এত ক্ষমতা সে একটু জলে কিছু মেশানো তার কাছে তো কোনো ব্যাপারই না। তো উনি কিছু খেলেন না। তারপরে যখন ওই তান্ত্রিকের সঙ্গে ছেলেটির কথা হচ্ছে, সে কথাটা শুনে উনি বেশ মানে ভয় পেয়ে গেলেন যে বাবা এইসব এত কিছু ব্যাপার আছে ভেতরে। তখন উনি ছেলেটির একটা চিরকুটে তার সমস্যা লিখে পাঠিয়েছিল এই ছেলেটির হাত দিয়ে, মানে যার সমস্যা সব কিছু তার হাতে নাম গোত্র হয়তো সবই লেখা আছে। তো কাগজটা দিল, তান্ত্রিক সব দেখে টেকে বললো যে শুধু তো এটুকু দিলে হবে না, যে মেয়েটিকে বিয়ে করতে যায় তার জিনিসপত্রগুলো কোথায়? এইবার সে একটা প্যাকেট থেকে জিনিসপত্র বার করে তান্ত্রিককে দিল। জিনিসপত্রের যা বর্ণনা শুনলো তাতে এই বয়সের একটা ছেলে মানে অবাক হয়ে গেল যে এইসব জিনিস আবার কেউ ইউজ করে, ভাবা যায়? আর এই বলতেন তাহলে বিষয়টা ঠিক ক্লিয়ার হতো না। সেই জন্য উনি বললেন যে এটা বলতে আমি সহেলি বাধ্য হয়েছি। বিষয়গুলো হচ্ছে যে মেয়েটিরকে বশ করা হবে বা বশীকরণ করা হবে সেই মেয়েটির মাথার চুল, তার বস্ত্র, বস্ত্র মানে কিন্তু শাড়ি বা চুড়িদার সেই বস্ত্র না, অন্তর্বাস, অন্তর্বাসের টুকরো, তার সঙ্গে আরও ভালো ফল পেতে হয়তো বলে দিয়েছিল, সে জানে, সেভাবেই ছেলেটি জোগাড় করে রেখেছিল। মেয়েদের যে মাসিক যে রজস্রাব, তাতে ব্যবহার করা সেই কাপড়ের টুকরো, মারাত্মক, এবং সেগুলো সে বয়ে নিয়ে গেছে ওই প্যাকেটে করে, সব কিছু অল্প অল্প তাকে দিল, সে সেটা নিয়ে এবার তার তন্ত্রক্রিয়া শুরু করলো। হ্যাঁ, শুধু তাই না, তার সঙ্গে পেতলের থালা, তাতে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, এইসব দিয়ে তিনি তার তন্ত্রের কাজ শুরু করলেন। তো ইনি তখন একজন বাচ্চা ছেলে, তো এইসব দেখে তো ভয় রীতিমতো ভেতর ভেতর কাঁপুনি হচ্ছে যে বাবা এইসব জিনিস আবার কেউ চায়, এগুলো দিয়ে কি হবে? তো প্রচুর আলপিন টালপিন দিয়ে নানা রকম এর মাধ্যমে উনি তন্ত্রের কাজটা করলেন। তন্ত্রের কাজটা করা যখন হয়ে গেল, একটা জিনিস ওর হাতে দিয়ে দিল, একটা অন্য প্লাস্টিকে দিয়ে বলল, এটা ওই ছেলেটির হাতে দিস, তাকে বলিস আমাবস্যায়, ঘোর আমাবস্যার রাতে মাঝ রাস্তায় অন্ধকার রাতে আম কাঠের দিয়ে এই সব কটা জিনিসকে পুড়িয়ে দিতে হবে আগুনে, আম কাঠ দিয়ে, অন্য কোনো কাঠ হলে হবে না। এই সব কটা জিনিস পোড়ানোর পর যে ছাইটা পাওয়া হবে, সেই ছাইটা ওই মেয়েটার বাড়ির বাউন্ডারিতে বা দরজার সামনে, মেন গেটের সামনে ফেলে রাখতে হবে, মানে তার বাড়ির ভূমি যেন স্পর্শ করে, তাহলেই কাজ হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা রিস্ক আছে, ওকে দিবি, ওই ছেলেটিকে বলবি আমাবস্যার গভীর রাতে যেন কাউকে কিছু জানতে না পারে, মানে মানুষের অগোচরে কেউ দেখে ফেললে হবে না, তিন মাথার মোড়ে আম কাঠ দিয়ে সবকটা জিনিস পুড়িয়ে দিতে। পুড়িয়ে দেওয়ার পর যে ছাইটুকু পাওয়া যাবে সেই ছাইটা নিয়ে সেই মেয়েটির বাড়ির বাগানে হোক বা বাড়ির মেন দরজায় হোক ফেলে দিতে হবে, মানে তার বাড়ির ভূমিকে যেন স্পর্শ করে এই জিনিসগুলো, তাহলেই কেল্লা ফতে। এবং তারপর যখন উনি চলে আসছেন তখন সেই তান্ত্রিক ভদ্রমহিলা বলছেন, তবে একটা কথা শুনে যা, চলে গেলে তো হবে না, এর পেছনে কিন্তু বিপদও আছে। কেমন বিপদ? না এগুলো সাইড এফেক্ট আছে এরকম, এই বিয়েটা হবে 15 দিনের মধ্যে, যেভাবেই হোক হবেই, কিছু একটা সিচুয়েশন অ্যারাইজ হবে, বিয়ে হবে, কিন্তু বিয়ের পর নয় ছেলেটি মারা যাবে, নয় মেয়েটি মারা যাবে, অথবা ওদের ডিভোর্স হয়ে যাবে। মানে সম্পর্কটা হবে কিন্তু পরিপূর্ণ হবে না, ক্ষতি হবে। মানে ইনি তো শুনে তাজ্জব যে কি বলছে। তখন ছেলেটি হ্যাঁ ঠিক আছে বলে চলে আসে। এবার তারা সেই মায়াং থেকে মেন সিটিতে আর কি গৌহাটিতে আসে, গৌহাটি থেকে তারপর ট্রেন ধরে এবং কলকাতা। কলকাতায় আসার পর এইসব শুনে টুনে না ওনার মধ্যে একটা ভয় কাজ করেছিল। বাড়িতে এসে যেন প্রাণ ফিরে পেলেন। ভাবলেন যে বাবা টাকা পয়সা পাই না পাই আমি আর এসবের মধ্যে যাব না, কেন বেশ ভয় লেগে গেছে। এতদিন তো প্রথম প্রথম মজা পাচ্ছিলেন যে পয়সা পাচ্ছি, জিনিসপত্র আনা দেওয়া, কিন্তু তার ভেতরে যে এতখানি ঘটনা আছে, এইসব এর জিনিস যে উনি আনা নেওয়া করছেন, এটা ভাবলে ওনার ভেতর ভেতর একটা অন্যরকম ভয় যে আমার যদি কিছু ক্ষতি হয়ে যায়, আমি তো এসবের কিছু বুঝি না, আমি তো বাড়িতেও বলতে পারবো না, আমাকে কে বাঁচাবে। তো উনি আস্তে আস্তে ভাবলেন যে না, এইসব কাজ আর করবো না, তাতে আমার টাকা পয়সা পেলে পাবো, না পেলে না পাবো। এরপর প্রায় সপ্তাহখানেক কি 10 দিন পর ছেলেটির সঙ্গে ওনার আবার দেখা হয় রাস্তায়। দেখে বলে যে কি রে ভাই, তুই যোগাযোগ করছিস না? উনি বলেন যে না, আমি এই কাজ আর করবো না। মিথ্যে কথা বলেন যে পড়াশুনোর চাপ আছে, পড়াশুনো করতে হবে, করবো না। তারপর কৌতূহলটা মনের মধ্যে ছিল, বলে হ্যাঁ রে, ওই যে উনি বলেছিলেন বিয়ে হবে, হয়েছে? বলে হ্যাঁ বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল। তারপর বলে বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে গেল। তেমন বিয়ের পরপরই এমন অশান্তি হলো, মানে নতুন বিয়ে হয়েছে, কদিন যেতে না যেতেই ছেলেটা গলায় দড়ি দিয়েছে। এবং গলায় দড়ি দিয়ে, মানে যেদিন বলছে তার আগের দিনই নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আর মেয়েটারও মানে সাংঘাতিক অবস্থা।
বলছে যে বিয়ে হলো, তার মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে নিল। বলে হ্যাঁ এরম তো হয়েছে। তারপর উনি বললেন, সে ছেলেটি বলে আর কি, তো তারপরও তুই তো মাঝখানে অনেক দিন আমার সঙ্গে যোগাযোগ রাখিসনি, আমি এখন ওই কাজগুলো করি, আরও দুটো জায়গায় আমার কাজের এগুলো কথা চলছে। তখন উনি বললেন যে এগুলো ছেড়ে দে না, কি দরকার এসব ফালতু কাজ করার। তো সেদিন চলে যায়। পরে আবার যেদিনকে দেখা হয় সেদিন বলে যে ওই কাজগুলো যে বাকি দুটো করেছে সেগুলোর কি হলো। তো তার মধ্যে দুটোর মধ্যে একটা কাজ ছিল একটি মেয়ের, সে মেয়েটি নিজে গলায় মানে দড়ি দেয়নি, গলায় দড়ি দিতে চেয়ে ফেল করেছে, কিন্তু গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছে, আশঙ্কাজনকভাবে হসপিটালে ভর্তি, কিন্তু বাঁচার সম্ভাবনা খুব কম। আরেকজনের খুব অল্পের ওপর দিয়ে গেছে, বিয়ে হতে না হতেই ছাড়াছাড়ি, ডিভোর্স হবে হবে এরকম একটা ব্যাপার। তখন উনি বললেন যে ভাই, এতে যখন ক্ষতিই হবে, মানুষ যখন একটা মানুষকে পাবেই না সারা জীবনের জন্য, ওই এক দিন কি 4 দিনের বিয়েতে কী লাভ? তুই এই কাজটা করছিস কেন? তুই তাদেরকে বলে দিচ্ছিস না কেন যেগুলো হয় না? বলে না, নানা রকম বলে যে আমি তো বলে দিই যেগুলো সাইড এফেক্ট হবে, তো যাই যাকে বিয়ে করতে চায় না সে এত কিছু শুনতে চায় না, আর আমার কি, আমি তো পয়সা পাচ্ছি। বলে দেখো এত যখন সাইড এফেক্ট তাদের হচ্ছে, তুই যখন কাজটা করছিস একটা মিডিলম্যান হিসেবে তোরও তো কিছু পাপ হবে, কিছু ক্ষতি তো তোরও হবে, তখন তোর ক্ষতি হলে তুই কি করবি? তুই ভাই কাজ ছেড়ে দে, অন্য কোনো কাজ কর, গঙ্গায় চান করে নিজের পাপ শুদ্ধ করে সঠিক পথে ফিরে আয়, এই লাইনটা তুই ছেড়ে দে। তো এটা বলে সে বলে হ্যাঁ সে তো ভাবি ছেড়ে দেবো, কিন্তু ছাড়তে তো পারি না। তো এইসব বলার পর তারপরে উনি এইসব শোনার পর আরও যেন ওনার এই পুরো বিষয়টার ওপর ভয় জাঁকিয়ে বসে এবং উনি ভাবেন না, এই ছেলেটির সঙ্গে আমি আর যোগাযোগ রাখবো, মানে এদের সঙ্গে কথা বলাটাও যেন পাপ, ওর সঙ্গে যোগাযোগ রাখাটাও এখন ওনার পাপ মনে হচ্ছে, যে জানি না আর কি কি ক্ষতি হবে। উনি তো না জেনে শুনে এতদিন এসবের মধ্যে ছিলেন, ওই ছেলেটি তো সবই জানতো। এবং ছেলেটি শুধু এইগুলো করতো না, লোকাল যে তান্ত্রিক যারা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে, তারা যখন বিভিন্ন তন্ত্রের কাজ করতো, তো তন্ত্র যে কাজ করে সে তো একা থাকে না, তার সঙ্গে কিছু সহযোগী থাকে, সে সহযোগী হিসাবেও সে কাজ করতো। তো এইসব নানা রকম কারণের জন্য লোকে জানুক না জানুক, ছেলেটার চেহারা চোখে মুখে না অন্যরকম একটা ছাপ ছিল। তো পাড়ার অল্প বয়সী ছেলেরা খুব একটা পছন্দ করতো না, তো এনার সঙ্গে ওই জন্য বন্ধুত্ব হয়েছিল। কিন্তু আস্তে আস্তে ইনি সম্পর্ক কথা বলা আস্তে আস্তে টোটালি বন্ধ করে দেন এবং রাস্তায় দেখলেও উল্টো দিকে গিয়ে অন্য গলি দিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেন, ওকে অ্যাভয়েড করতেন। এবং শুধু উনি না, ওর সমবয়সী বন্ধুরাও ওই ছেলেটিকে অ্যাভয়েড করতে শুরু করে। তারপর যখন ছেলেটি দেখে যে না, এরা সবাই আমাকে অ্যাভয়েড করছে, কেউ আমাকে চাইছে না, কথা বলছে না, ও আস্তে আস্তে নিজের আলাদা পথ বেছে নেয়। তারপর মাঝখানে এতগুলো বছর কেটে গেছে, ছেলেটি কোথায়, তারও বয়স হয়ে গেছে, সে আদৌ বেঁচে আছে কি না এনার কাছে কোনো ইনফরমেশন নেই। তবে উনি ওটা জানার পর থেকে আর কোনোদিন এসব সহযোগিতার কাজে যাননি।
উনি খুব হাত খরচার জন্য খুব স্বাভাবিক ওই বয়সে একটা কাজ করতে চেয়েছিলেন, একটা পার্ট টাইম যেটা আজকে বলি আমরা জব, কিন্তু সেটা করতে গিয়ে এরকম একটা যে গোলকধাঁধায় উনি আটকে যাবেন উনি ভাবতে পারেননি। তো এই ঘটনার মধ্যে এই ঘটনাটা উনি শেয়ার করতেন না, কিন্তু ওটা করেছেন এটা বলার জন্য যে অল্প বয়সে ছেলেমেয়েরা যখন শর্টকাট কিছু ইনকামের চেষ্টা করে, সৎ উপায় হলে তো ভালো, অসৎ উপায় হলে কিন্তু অনেক জীবনে দুর্যোগও নামাতে পারে। এই একটা অ্যাওয়ারনেসের জন্যই ঘটনাটা উনি শেয়ার করেছেন। অনেক দিন হয়ে গেছে, উনি বলছেন যে আমার নাম তো তুমি নাও না, আমি জানি, এই বিশ্বাস আমার হয়েছে, আর সেই লোকটির নামও আমি বললাম না, আদৌ জানি না সে বেঁচে আছে কি নেই, কোথায় আছে, থাকলেও কোথাও আছে আমার কোনো খবর নেই। তো তাই জন্য তার নামও আর আমি নিলাম না, কারণ আমাদের পাড়ার এখানে সবাই তাকে চেনে, তো এত কিছু তো জানতো না তারা, তো আমার তার নাম নিলে পাড়ার লোকেরা সেইগুলোও জেনে যাবে। যাই হোক, ওনার ভাবনাকে আমি সমর্থন করছি, রেসপেক্ট করছি, সবটাই আমি গোপন রাখলাম। যদি উনি ওনার এই বন্ধুর নাম বলেননি, ওনার নামটি আমি গোপন রাখলাম। এই ছিল ঘটনা, অদ্ভুত একটা ঘটনা। মানে সত্যি মানুষের ব্যবহার্য জিনিস দিয়ে এত কিছু করা যায় এবং তার এত সাইড এফেক্ট ভাবা যায় না, তবু এগুলো জেনে শুনেও অনেকে এই ধরনের কাজে ঝাঁপিয়ে পড়ে। তো হয়তো এই জন্যই বলে যে প্রকৃতির এগেনস্টে গিয়ে কিছু করলে তার ফল ভালো হয় না, এই ঘটনাগুলোই হয়তো তার প্রমাণ। এরপরে খুব তাড়াতাড়ি ছোট্ট করে তোমাদের কমেন্টসের একটু প্রাপ্তি স্বীকার করে নিই। কমেন্টস করেছেন তৃণা শর্মা, কমেন্ট করেছেন সৌমেন্দ্র রয় চৌধুরী, সুস্মিতা, কমেন্ট করেছেন প্রভা কুটিঘাট, কমেন্ট করেছেন রবীন্দ্র নৃত্য। আচ্ছা, এনার কমেন্টটা, এটা অনেকেরই প্রশ্ন, আমি আগেও বলেছি, আজও বারবার বলে দিচ্ছি। শৈলীদি, আমার জীবনে কিছু ঘটনা তোমাকে বলতে চাই, কেমন করে পাঠাবো একটু জানলে ভালো হতো। অগ্রিম নিউ ইয়ারের শুভেচ্ছা। তোমাকেও শুভেচ্ছা জানাই বন্ধু। আমি সবার উদ্দেশ্যে, তোমার এবং সবার উদ্দেশ্যে যারা ঘটনা পাঠাতে চাইছো, প্রতিনিয়ত লিখছো, তোমরা অলৌকিক জোনের মেল আইডি aloukikzone310@gmail.com এ ঘটনা লিখে অথবা ভয়েস করে পাঠাতে পারো, নাম্বার 1। নাম্বার 2, সেটা হলো অলৌকিক জোনের ফেসবুক পেজ ইনবক্সে লিখে একই ব্যাপার বা ভয়েস ওভার করে ঘটনা পাঠাতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে সব সময় দেওয়া থাকে, প্রতিটা এপিসোডেই লিঙ্ক দেওয়া থাকে, যে প্লিজ লিঙ্কটা ফলো করো এবং লিঙ্কে ক্লিক করলেই তোমরা পৌঁছে যাবে ফেসবুক পেজে। এইটুকুই তোমাদের রিকোয়েস্ট করবো যে প্লিজ তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তোমরা সমস্ত কিছু আমাদের ইনস্টা, এফবি এবং প্রোফাইল, ইমেল আইডি সমস্ত লিঙ্ক তোমরা ওখানে পেয়ে যাবে।
Surajit Chatterjee comment করেছেন, বর্ণালী দাস কমেন্ট করেছেন, প্রদীপ মুখার্জি কমেন্ট করেছেন, রাজন্যা চক্রবর্তী কমেন্ট করেছে, Roxy lifestyle, Shantu Bairagi, dance queen Sona, Rikta রি, প্রাতনু ব্যানার্জি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ অলৌকিক জোনকে এভাবে। ক্যালিডোস্কোপ, সুতপা চ্যাটার্জি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ডিসিপ্লিন ভূতের এই মজাদার ঘটনাটা যে আপনাদের এত মানে ভালো লেগেছে, সাড়া ফেলেছে আপনাদের মধ্যে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। কারণ আমার নিজের খুব বিষয়টা নতুনত্ব লেগেছিল এবং আমি দেখলাম 90% আপনারাও কিন্তু এর সঙ্গে সহমত। খুবই ভালো লাগলো এবং ভবিষ্যতে অবশ্যই এরকম মজাদার ঘটনা পেলে আমি নিশ্চয়ই শেয়ার করব। Thank you so much.